আসসালামু আলাইকুম। Ordinary আইটির পক্ষ থেকে আমি আতিকুর আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে আমরা এআইকে ব্যবহার করে বিভিন্ন ধরনের ইমেজ তৈরি করতে পারি এবং এই ইমেজগুলো আমরা কিভাবে আমাদের ব্লগ পোস্টের মধ্যে ব্যবহার করব বা ফেসবুকে পোস্ট করার জন্য, ইউটিউবে থাম্বনেল বানানোর জন্য কিভাবে এগুলোকে ইউজ করতে হয়, এগুলো নিয়েও আজকে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমি একটা ডক্স ফাইল ওপেন করে রেখেছি। তো এখানে মোট পাঁচটা এআই টুলস দেওয়া আছে যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন। তো এই ডক্স ফাইলটা আপনারা কিভাবে ওপেন করবেন চলুন এইটা আগে শুরুতে আপনাদেরকে বলি। পাশে দেখেন আমি অনেকগুলো ট্যাব ওপেন করে রেখেছি আজকের ভিডিওর জন্য, যাতে করে ভিডিওটা অনেক লং না হয়ে যায় আর কি। হ্যাঁ, তো আপনারা সবাই আপনাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের প্র্যাকটিস ফাইলের মধ্যে আসবেন। হ্যাঁ, কিভাবে এই প্র্যাকটিস ফাইলের মধ্যে আসতে হয় এটা আমরা ইতিপূর্বের ক্লাসগুলোতে আপনাদেরকে জানিয়েছি। তো অনেকের ক্ষেত্রে প্র্যাকটিস ফাইল ওপেন করার পরে এইভাবে এরকম গ্রিড অপশনে থাকে, আবার অনেকের ক্ষেত্রে এরকম লিস্টিং অবস্থায় থাকে আর কি। হ্যাঁ, তো যার কাছে যেটা সুবিধা মনে হয়, যদি লিস্টিংটা সহজ মনে হয় তাহলে লিস্টিং করে রাখবেন, আর যদি গ্রিড লেআউটটা ভালো লাগে তাহলে গ্রিড লেআউট করে রাখবেন, আপনার ইচ্ছা। তো আমার কাছে পার্সোনালি লিস্টিংটাই বেশি ভালো লাগে। তো এখন এইখান থেকে আমরা ছয় নম্বর চ্যাপ্টার অর্থাৎ আর্টিকেল রাইটিংয়ের যে ফোল্ডারটা আছে আমরা এর মধ্যে ডাবল ক্লিক করব। করার পরে ten point one class of third chapter বলে একটা ফোল্ডার দেওয়া আছে, দেখেন এখানে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে এটা ওপেন হবে আর কি। হ্যাঁ, ওপেন হওয়ার পরে এখানে আমরা তিনটা ফিচার ইমেজের পিএইচডি ফাইল দিয়ে রেখেছি এবং আমাদের যে ফন্ট সেই ফন্টটা দেওয়া আছে, এবং ওপরে দেখেন একটা গুগল ডক্স ফাইল দেওয়া আছে এআই টুলস নামে। আপনারা যখন এখানে ডাবল ক্লিক করবেন তখন আপনাদের সামনে এই ফাইলটা আসবে। তো প্র্যাকটিস ফাইলটা আমি কেটে দিচ্ছি যেহেতু এটার আর প্রয়োজন নাই। তো এটা আসার পরে আপনি এখানে একে একে এই টুলসগুলোতে আমি একদম অথেন্টিক লিঙ্কও এখানে দিয়ে রেখেছি, আপনি জাস্ট এখানে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে আপনি যদি গুগলে গিয়ে সার্চ মারেন তাহলে ওই সাইটটা চলে আসবে। তো AI দিয়ে ইমেজ বানানোর জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা প্রম্পট লাগবে, অর্থাৎ আমি কি ধরনের ইমেজ বানাতে চাচ্ছি এই বিষয়টা আগে আমাকে সেই টুলগুলোতে, অর্থাৎ যে টুলগুলো দিয়ে আমি ইমেজ বানাবো সেই টুলগুলোতে বলতে হবে। তো আমরা যেহেতু ইংরেজিতে তেমন খুব একটা পারদর্শী না সবাই, অনেকেই বাংলাতেই সার্চ দিয়ে ইমেজ বানাতে চাই। তো বাংলাতে সার্চ দিয়ে ইমেজ বানাতে গেলে ইমেজের কোয়ালিটি বা ইমেজটা মনের মতো হয় না আর কি। এজন্য আজকে আমরা ইংরেজি প্রম্পট দিয়েই ইমেজ বানানো দেখব। যদি প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন, আমি আরও কিছু টুলস আপনাদেরকে সাজেস্ট করব অন্য কোনো ভিডিওতে, যেখানে আপনারা বাংলায় ইমেজ বানিয়ে নিতে পারবেন। তো সহজ করার জন্য আমি প্রথমে গুগল ট্রান্সলেটে এসেছিলাম। এটা কি ওয়েবসাইট, কিভাবে সার্চ দিবেন এগুলো আপনারা আশা করছি সবাই পারেন। জাস্ট গুগলে গিয়ে গুগল ট্রান্সলেট লিখে সার্চ দিলে চলে আসবে। তো দেখেন এখানে আমি আগে বাংলায় একটা প্রম্পট বানানোর জন্য কমান্ড দিয়েছি যে একজন ফ্রিল্যান্সার ঘরে বসে তার ল্যাপটপের মাধ্যমে ফ্রিল্যান্সিং করছে এবং সে একজন অভিজ্ঞ ফ্রিল্যান্সার, তার টেবিলের পাশে একটি টেবিল ল্যাম্প রয়েছে এবং টেবিলের পেছনে বুক সেলফ, মানে আমার মনের মধ্যে যা ছিল সেগুলো আর কি বাংলায় এখানে বললাম। বলার পরে ট্রান্সলেট কি করলো, আমাকে এটাতে ইংরেজিতে কনভার্ট করে দিল। এখন এখান থেকে জাস্ট এই কপি আইকনে আমি ক্লিক করব, তাহলে আমার ইংরেজি প্রম্পটটা কপি হয়ে গেল। এবার আমি এটাকে কেটে দিলাম। তার পাশের ট্যাবে আমি আপনাদের বহুল পরিচিত এবং কাঙ্ক্ষিত একটা চেহারা চ্যাট জিপিটি অন করে রেখেছি। এখন এই এআই টুলটাকে দিয়ে আমি একটা ইমেজ বানানোর প্রম্পট তৈরি করব। তো ইতোপূর্বে আমি যেই ইংরেজি টেক্সটটা কপি করলাম, আমি জাস্ট ওইটাকে এখানে ক্লিক করে পেস্ট করে দেব। তারপরে এখান থেকে ইন্টার বাটনে ক্লিক করবেন, তাহলে চ্যাট জিপিটি আপনাকে কি করবে, একটা ডিটেলড এআই প্রম্পট তৈরি করে দিবে। এখন এই প্রম্পটটাকে আমরা কাজে লাগিয়ে যে পাঁচটা টুলস আমি এই ডক্স ফাইলের মধ্যে আপনাদেরকে দিয়ে রেখেছিলাম, এই পাঁচটা টুলসের মধ্যে গিয়ে আপনাদেরকে ইমেজ বানিয়ে দেখাবো আর কি। তো আমাকে এখানে একটা সুন্দর প্রম্পট তৈরি করে দিয়েছে। তো আমি এই পুরো প্রম্পটটাকে কপি করে নিচ্ছি এখান থেকে, জাস্ট এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমাদের প্রথম যে টুলটা ছিল আজকে সেটা ছিল হচ্ছে লিওনার্দো এআই। তো এই লিওনার্দো এআই লিখে গুগলে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে আপনি এর মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে বলবে। তো আমার আগে থেকে এখানে অ্যাকাউন্ট করা আছে, আমি জাস্ট এখান থেকে গেট স্টার্টেড এইখানে ক্লিক করলাম। তো একটু লোডিং নেবে আর কি, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, লোডিং নেওয়া শেষ হওয়ার পরে আমাকে বলছে ওদের একটা লেটেস্ট ভার্সন লঞ্চ হয়েছে, আমি ওটাতে মুভ করতে চাচ্ছি কিনা। তো আমি চাচ্ছি না, এটাকে কেটে দিলাম। তারপরে আবার আরেকটা মেসেজ দিচ্ছে, এটাকেও আমি কেটে দিলাম। তো আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসলো। প্রথমে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে না, এই পাশে বাম দিকে কোথাও এক জায়গায় দেখবেন যে গুগল সাইন ইন বলে একটা অপশন আছে, আপনি জাস্ট ওইখানে ক্লিক করবেন, দিয়ে আপনার ইমেলটা সিলেক্ট করে দিবেন, তাহলে এখানে অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে। এবার যেহেতু আমরা ইমেজ বানাবো, তো জাস্ট এই যে মাঝখানে যে ইমেজ লেখা আছে ইমেজের ওপরে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আমি আগে থেকেই ইমেজ বানাতাম এখানে, এজন্য দেখেন আগে থেকেই প্রম্পট দেওয়া আছে এবং নিচে আমাকে দেখেন অনেকগুলো ইমেজ আছে। আমি যে ধরনের ইমেজ ইতোপূর্বে এই টুলটা দিয়ে বানিয়েছি আমাকে সবগুলাই দেখাচ্ছে আর কি। তো এই টুলটা ফ্রিতে আপনাকে প্রতিদিন একশো পঞ্চাশটা করে কয়েন দিবে আর কি, এবং প্রত্যেকবার ইমেজ জেনারেট করার জন্য আপনার চল্লিশটা করে কয়েন শেষ হয়ে যাবে, আর একবারে আপনি মোট চারটা করে ইমেজ বানাতে পারবেন আর কি। হ্যাঁ, তো আমরা এখন এখান থেকে ইমেজ বানানোটা দেখি আর কি। তো আগের যে প্রম্পটটা ছিল এই প্রম্পটটাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে আমি ডিলিট করলাম। আপনাদের এরকম ফাঁকা থাকবে আর কি, একদম শুরুতেই যেহেতু করবেন টোটালি ফাঁকা থাকবে। এবার এআই থেকে যে প্রম্পটটা কপি করেছিলাম সেটাকে এখানে পেস্ট করলাম। এখন এই পাশে ইমেজ ডাইমেনশনটা একটু খেয়াল করেন, আপনি কোন সাইজের ইমেজ বানাতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যদি স্কোয়ার ইমেজ চান ওয়ান is to one তাহলে এটা সিলেক্ট থাকবে। আপনি যদি ষোলো is to নয়ে ল্যান্ডস্কেপে ইমেজ চান তাহলে এইটা সিলেক্টেড রাখতে হবে। তো আপাতত আজকে আমরা স্কোয়ার ইমেজ বানিয়ে দেখছি, যার ল্যান্ডস্কেপ প্রয়োজন হবে আপনি ল্যান্ডস্কেপ দিবেন। তো স্কোয়ারটা সিলেক্ট রেখে আমি এখান থেকে জাস্ট জেনারেটে ক্লিক করলাম আর কি। হ্যাঁ, তো এটা জেনারেট হোক ততক্ষণ আমরা আরও একটা এআই টুলস দেখি। আমি পাশের ট্যাবে আরেকটা এআই টুলসের নাম লিখে রেখেছি যেটার নাম হচ্ছে আইডিওগ্রাম। তো এটা লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে আপনি এর মধ্যে প্রবেশ করবেন। সেমভাবে এখানেও একটা আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো দেখেন এই যে আমাকে অ্যাকাউন্ট করতে বলছে, আমি ব্রাউজিং হিস্ট্রি ডিলিট করে দিয়েছিলাম এই জন্য এরকমটা আসছে। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে এই অপশনটাই নিয়ে আসলো, আমার ইমেলটা চুজ করে দিলাম আবারও। আচ্ছা, আমার ইমেলটা দেওয়ার পরে আমি এখান থেকে দেখেন আমাকে আমার ড্যাশবোর্ডের মধ্যে নিয়ে চলে আসছে। এখন সেম প্রম্পটটাই আমি এখানে দিব আর কি। আমরা ইমেজের কোয়ালিটিগুলো দেখব যে কোন টুল থেকে ইমেজ বানালে সবচেয়ে ভালো ফলাফল আসে। তো আমি এখান থেকে ডাইমেনশনটা ষোলো is to নয় থেকে স্কোয়ার সাইজ অর্থাৎ ওয়ান is to one করে দিলাম আর কি। হ্যাঁ, করে দেওয়ার পর আমি এখান থেকে জেনারেট করলাম। তো এরও কিছুক্ষণ সময় লাগবে ইমেজটা জেনারেট করতে। এবার আমরা পরের টুলবারে আসছি। তো এটা হচ্ছে Bing dot com. Bing dot কমে আসার পরে ওপরের দিকে দেখেন ইমেজ নামে অপশন আছে। আমি এটার একদম ডাইরেক্ট লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনাদেরকে এতগুলার মধ্যে ঢুকে আসতে হবে না, আমি জাস্ট দেখাচ্ছি এই জন্য। তারপরে এখান থেকে যে ক্রিয়েট নামে যে অপশনটা আছে এর মধ্যে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে আপনাকে ইমেজ ক্রিয়েট করার একটা অপশন দিচ্ছে, আপনি জাস্ট ওই প্রম্পটটা এখানে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমি ক্রিয়েট এই জায়গায় ক্লিক করব। তো আমাকে বলছে দেখেন যে সাইন ইন করতে, তো সাইন ইন অ্যান্ড ক্রিয়েট এই জায়গায় ক্লিক করলাম আমি। করার পরে মেবি এখানে আমার ইমেল অ্যাড্রেস দিতে বলছে, তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম, দেন নেক্সট। তারপরে বলছে get a code in sign in, তো সেন্ড কোড মানে আমার ইমেলে তারা একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। তো আমি এখান থেকে আমার জিমেলের মধ্যে ঢুকলাম। ঢোকার পরে দেখি যে মাইক্রোসফট থেকে কোনো ইমেল টিমেল আসছে কিনা। তো হ্যাঁ, একটা মাইক্রোসফট থেকে ইমেল আসছে। এইখানে একটা কোড দেওয়া হয়েছে, এই কোডটাকে আমি কপি করে নিলাম, জাস্ট ছোট্ট এই কোডটাকে কপি, তারপরে এখানে আসার পরে এটাকে পেস্ট করে দিলাম, তাহলে এটা ভেরিফাই হয়ে যাবে আর কি। হ্যাঁ, এরপরে হচ্ছে কি বলছে, don't lose access your account, all alternative email address.
তো আমি আপাতত এটাকে স্কিপ নাও করছি, সমস্যা নাই, আমার এই অ্যাকাউন্টটা ম্যান্ডেটরি না। তো এটাকেও আমি হচ্ছে স্কিপ করলাম, মানে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে, আমার এখানেও প্রয়োজন নাই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার। তারপরে এখানে কি বলছে স্টে সাইন ইন, তো আমি ইয়েসে ক্লিক করলাম। এবার করার পরে আমাকে দেখেন এবার ইমেজ মেবি ক্রিয়েট করতে দিবে। তো এই যে ক্রিয়েটিং শুরু হয়ে গেছে, তার মানে আমার ইমেজটা তৈরি হচ্ছে আর কি। হ্যাঁ, তো এখানে আমি জাস্ট এটাকেও ক্রিয়েট অবস্থায় রাখলাম। তো মাইক্রোসফট বিংয়ে যখন আমি প্রম্পটটা দিলাম, তো সাথে সাথে দেখেন তারা আমাকে চারটা ইমেজ বানিয়ে দিয়েছে আর কি। হ্যাঁ, আর পরবর্তী যে দুইটা টুলস আছে, এই টুলসগুলোতে আপনারা সেমভাবে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং প্রম্পট দেওয়ার অপশন আসবে, প্রম্পটগুলো দিয়ে দিবেন, তাহলে আপনাকে ইমেজ বানিয়ে দিবে। তো আমরা ইমেজগুলো একটু বড় করে দেখি, জাস্ট এখানে একটা ক্লিক মারলাম, তাহলে ইমেজটা বড় হয়ে আমার সামনে আসবে আর কি। হ্যাঁ, তো নেট প্রবলেমের জন্য আমার এই সমস্যাটা হচ্ছে, একটু অপেক্ষা করে আমরা একটু ব্যাকে গেলাম। তো এখান থেকে আমি যদি ইমেজটাকে একটু বড় করে দেখার চেষ্টা করি, তো দেখেন এই যে আমি যখন ইমেজটাকে ক্লিক করলাম, তো ইমেজটা আমার এইভাবে আসলো। হ্যাঁ, তো একজন ফ্রিল্যান্সার ল্যাপটপে ফ্রিল্যান্সিং করছে, তার পেছনে বুক সেলফ, তারপরে এখানে একটা টেবিল ল্যাম্প, অনেক সুন্দর ইমেজ দিয়েছে, যদিও বুড়া মানুষ দিয়ে দিয়েছে আর কি। যাই হোক, এটা ছিল মাইক্রোসফট বিং থেকে এআই ইমেজ বানানোর একটা ডিজাইন। এবার আমরা আগে যেটা দিয়েছিলাম অর্থাৎ আইডিওগ্রামে, চলেন ওইটা একটু দেখে আসি। তো এটা এখনও জেনারেট করছে, মানে এখনও শেষ হয়নি, তো হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো জাস্ট এই ইমেজের উপর একটা ক্লিক করবেন, তাহলে এটা বড় করে দেখাবে। দেখেন একদম জোস একটা ইমেজ দিয়েছে আর কি, অ্যাপেলের কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে বসে আছে, টেবিল ল্যাম্পটাও রিয়েলিস্টিক মনে হচ্ছে, তাই না? একদম জোস আর কি। তারপরে এটাও জোস ইমেজ দিয়েছে, এখানকার ইমেজগুলো একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। এবার চলেন লিওনার্দোতে যেটা দিয়েছে সেটা দেখে আসি। ও মাই গড, লিওনার্দোতেও তো সেই জোস ইমেজ দিয়েছে আর কি। হ্যাঁ, দেখেন এখান থেকে, হ্যাঁ আমি ভুল জায়গায় ক্লিক করে ফেলেছিলাম, এই জন্য চলে গেল আর কি ইমেজগুলো। তো আমি আবার ইমেজের মধ্যে আসলাম, দেন এই যে এইখানে, তো আমি এটাকে যদি একটু বড় করে দেখতে চাই, আমাকে কি দেখতে দিবে না তারা? মেবি তো দেখতে দেওয়ার কথা। আচ্ছা, এডিট ইন ক্যানভাসে চলে গেল যেটা। তো এখানেও দেখেন সুন্দর সুন্দর ইমেজ আপনাকে দিয়েছে আর কি। হ্যাঁ, তো এই টুলগুলোর মধ্যে থেকে আপনার যেটাই ভালো লাগবে আপনি সেখান থেকে ইমেজ বানিয়ে নেবেন। আর আমার কাছে সবচেয়ে পার্সোনালি যেটা সবচেয়ে বেশি ভালো লাগে ইমেজ বানাতে এবং আমি পার্সোনালি যেটা ইউজ করি সেটা হচ্ছে এই আইডিওগ্রাম আর কি। হ্যাঁ, আইডিওগ্রামে একদম রিয়েলিস্টিক একটা <clears throat> image দেয়, যে ইমেজটা একদম মনে হয় যে জেনুইন একটা ইমেজ। আর অন্যান্য টুলগুলোতে একটু এআই এর একটা ফিল থাকে আর কি, মনে হয় যে ai দিয়ে বানানো হয়েছে। তো আশা করছি তো আশা করছি যে ai এর টুলগুলোকে ব্যবহার করে কিভাবে আপনারা ইমেজ তৈরি করবেন এই বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। এর পরবর্তী ভিডিওতে আমরা শিখব যে এই এই এআই ইমেজগুলো ব্যবহার করে আমরা কিভাবে ফিচার ইমেজ তৈরি করব এবং সেটাকে এসইও করে কিভাবে আমাদের ব্লগ ওয়েবসাইটের মধ্যে পাবলিশ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরও একটি কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আসসালামু আলাইকুম।